Welcome to our study channel. দেখো, ডাব্লিউপি এবং কেপি এবং আরপিএফ এর যে স্পেশাল প্রিভিয়াস ইয়ারে যে ম্যাথের ক্লাস চলছে, এটি তার পনেরো নম্বর ক্লাস। তো এর আগের ক্লাসগুলো কিন্তু তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। আর এই কোশ্চেনগুলো এতটা ইম্পর্ট্যান্ট যে দু হাজার চব্বিশে যদি তোমাদের এরকম উর্দি পড়ার স্বপ্ন থেকে থাকে, তাহলে কিন্তু এই ক্লাসগুলো কিন্তু খুব খুব ইম্পর্ট্যান্ট তোমাদের জন্য। তো পাঁচটা অঙ্ক পাঁচটা ট্রিক দিয়ে তোমরা কিন্তু শিখে নাও অল্প টাইমের মধ্যে, এবং পাঁচটি অঙ্ক শিখে তোমরা কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করো ইন ফিউচার পরীক্ষার জন্য। দেখো প্রথম কোশ্চেন কি বলছে, এক ব্যক্তি একটি দ্রব্য পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করলে এতে তার পাঁচ পার্সেন্ট, প্রথমে কি বলছে, এক ব্যক্তি একটি দ্রব্য পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় করলো করলেন, এতে তিনি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে যে অর্থ পেতেন তার থেকে পনেরো টাকা বেশি পেতেন, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? দেখো এখানে কিন্তু একটু ঘুরিয়ে কোশ্চেনটা দেওয়া আছে। পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় করলো এবং তারপরে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলো, এবং দুটি ব্যয়ের ব্যবধান বা পার্থক্যটা কত? পনেরো টাকা। তুমি কিছুই করার দরকার নেই, সিম্পলি এখানে একটা ট্রিক অ্যাপ্লাই করো। দেখো দু সেকেন্ড অ্যান্সার, দুটো পার্সেন্টেজ মেলা, এখানে পাঁচ পার্সেন্ট এখানে পাঁচ পার্সেন্ট, টোটাল কত পার্সেন্ট হচ্ছে? দশ পার্সেন্ট। তাহলে এই দশ পার্সেন্ট মূল্যটাই কত? পনেরো টাকা, এখানে দেওয়াই আছে। তাহলে দশ পার্সেন্ট মূল্যটাই যদি পনেরো টাকা হয়, তাহলে এক পার্সেন্ট মানে কত হবে? পনেরো বাই দশ, তাই তো? আর একশো পার্সেন্ট মানে কত হবে? তুমি সেটাই বের করো, কত হবে? পনেরো বাই দশের উপরে একশো দিয়ে গুণ হয়ে যাবে। তাহলে তুমি কাটাকাটি করে একটা শূন্য একটা শূন্য কেটে দাও, তাহলে একটা শূন্য থেকে গেলো দশ, আর পনেরো গুণ করলে কত হচ্ছে? দেড়শো টাকা, তাই তো? এটাই হচ্ছে তোমার সঠিক উত্তর। তো দ্রব্যটির ক্রয় মূল্য দেড়শো টাকা। দেখো অপশান নাম্বার দুইয়ে কিন্তু সঠিক অ্যান্সার দেওয়া আছে। তো এই টাইপের ট্রিক শিখতে গেলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো করতে হবে। দেখো নেক্সট কোশ্চেন, দেখো কী বলছে, দুটি শাড়ি চারশো টাকায় বিক্রি করে, দুটো শাড়িকে চারশো টাকায় বিক্রি করলো। বলছে প্রথম শাড়িতে কুড়ি পার্সেন্ট লাভ হয়, দ্বিতীয় শাড়িতে কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে তার ওভারঅল কত পার্সেন্ট সামগ্রিকভাবে ক্ষতি বা লাভ হয়? কীভাবে তোমরা বের করবে? তাহলে তো অনেকে তো অ্যান্সার মারবে যে অ্যান্সার করবে যে কোনো ক্ষতি বা লাভ হবে না, এটা কিন্তু ভুল অ্যান্সার। সঠিক অ্যান্সার কী হবে? দেখো এখানে চারশো টাকাটা যে দেওয়া আছে না, এটা তোমাদের I wash করানোর জন্য দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাকে কোনো কিছু রেট দেওয়া মানে রেট দেখারই দরকার নেই। একবার কুড়ি পার্সেন্ট লাভ, একবার কুড়ি পার্সেন্ট ক্ষতি। লাভ মানে কি, আমি তোমাদের এর আগের ভিডিওতে সূত্রটি লিখে দিয়েছিলাম, সেই সূত্র অনুযায়ী অ্যাপ্লাই করো। কুড়ি পার্সেন্ট লাভ মানে প্লাস কুড়ি, কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে কি মাইনাস কুড়ি, ক্ষতি মানে মাইনাস, লাভ মানে প্লাস। এখানে যুক্ত করে দাও। এই যে অপশানটা আছে এই অপশানটাকে পুরো উপরে তুলে দাও, এই অপশানটাকে পুরো উপরে তুলে দাও, কী হবে? প্লাস কুড়ি ইন্টু মাইনাস কুড়ি, তাই তো? ইন্টু মাইনাস কুড়ি, নিচে কী করে দাও? একশো করে দাও। এবার কিচ্ছু করার দরকার নেই। দেখো এখানে কি করো, কুড়ির একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে কুড়ির একটা শূন্য, এখানে একটা শূন্য কেটে দাও। দেখো এখানে কুড়ি প্লাস কুড়ি মাইনাস এখানে কেটে গেল, তাহলে এখানে কী পড়ে থাকলো দুই আর দুই, দুই আর দুই কী হবে চার, দুই আর দুইয়ের গুণ করলে কত হয় দু দুগুণে চার। দেখো কিন্তু মাইনাসটা আর প্লাসটার মধ্যে একটা গুণ হবে, প্লাসের এবং মাইনাসের গুণফল কী হবে, এখানে দেখো প্লাস আছে, এখানে দেখো মাইনাস আছে, তো প্লাস মাইনাসের গুণফলে মাইনাস হচ্ছে, তাহলে মাইনাস চার পার্সেন্ট, মাইনাস চার পার্সেন্ট মানে কি চার পার্সেন্ট ক্ষতি হচ্ছে। যদি এটা প্লাস চার পার্সেন্ট আসতো তাহলে কিন্তু চার পার্সেন্ট লাভ হতো। তাহলে এখানে সঠিক অ্যান্সার কী হয়ে যাবে, অপশান নাম্বার ফোর কিন্তু সঠিক অ্যান্সার। দেখো এই অঙ্কটাও কিন্তু তুমি কিন্তু ট্রিক দিয়ে দু সেকেন্ডে করতে পারলে। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি একটি ট্রেন, একটি এক্সপ্রেস ট্রেন পনেরো সেকেন্ডে অতিক্রম করে। যদি এক্সপ্রেস ট্রেনটির গতিবেগ ষাট কিমি পার ঘন্টা হয় তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত? তো আমার অনেক স্টুডেন্টকে আমি লক্ষ্য করেছি যারা এইসব ট্রেনের অঙ্ক দেখে কিন্তু ভয় করে ছেড়ে দেয়। তো এইসব অঙ্ক কিন্তু ভয় নয়, এইসব অঙ্ক হচ্ছে দু সেকেন্ডের অঙ্ক। আমি তোমাদেরকে তার আজ আসল কারণটা বলে দিচ্ছি কি, দেখো ষাট কিলোমিটার পার ঘন্টা, এটাকে তুমি প্রথমে মিনিট পার সেকেন্ডে বের করো। ষাট কিমিকে মিটারে করতে গেলে কী করতে হবে, এক হাজার দিয়ে গুণ করতে হবে। প্লেন তুমি আগে বের করো। আর এক ঘন্টা সমান কত মিনিট, ষাট মিনিট। ষাট মিনিট সমান কত সেকেন্ড, ছত্রিশশো সেকেন্ড। এক ঘন্টা সমান তার মানে কি ছত্রিশশো সেকেন্ড। তুমি ছত্রিশশো সেকেন্ড দিয়ে ভাগ করে দাও, কী বেরোচ্ছে এখানে দেখো একটা শূন্য, একটা শূন্য, দুটো শূন্য, দুটো শূন্য কেটে গেল, কী পড়ে থাকলো এখানে দুই দিয়ে কাটলে তিরিশ, দুই দিয়ে কাটলে আঠারো, আবার দুই দিয়ে কাটো পনেরো, আবার দুই দিয়ে কাটো নয়, আবার তিন দিয়ে কাটলে তিন তিরিকে নয়, আবার তিন দিয়ে গেলে পাঁচ, তাই তো? তাহলে উপরে কী পড়ে থাকলো দশ আর পাঁচে পঞ্চাশ, আর নিচে কী থাকলো তিন। এটা কিন্তু মিটার পার সেকেন্ড। তো এটা তোমরা বের করানো শিখে নাও। তাহলে কিলোমিটার পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে বের করলাম কত, পঞ্চাশ বাই তিন মিটার পার সেকেন্ড, এটা কিন্তু বেরিয়ে গেল। ঠিক আছে, এইবার আমি তোমাদেরকে মেন পয়েন্টটা আলোচনা করছি। আজ থেকে তোমাদের আর ট্রেনের অঙ্কে কোনোদিন ভয় থাকবে না, আমি তোমাদেরকে এইটুকু ভরসা দিচ্ছি। তাহলে আমার কিন্তু বেরিয়ে গেছে কত, পঞ্চাশ বাই তিন, আমি এটা উপরে লিখে রেখে দিলাম মিটার পার সেকেন্ড। এইবার আমি তোমাদেরকে একটা কথা বলি, ধরো একটা ট্রেন যাচ্ছে, ধরো একটা ট্রেন যাচ্ছে, ঠিক আছে, একটা ট্রেন এরকম করে যাচ্ছে, ধরো এখানে একটা ব্যক্তি দাঁড়িয়ে আছে, বা এখানে একটা খুঁটি আছে, বা ব্যক্তি, যে কোনো একই ব্যাপার। যখন এই ট্রেনটা এইটাকে অতিক্রম করবে, মানে তো সেটা ট্রেনটা তো লাস্ট অপশানটা সেই ব্যক্তিটাকে পেরিয়ে গেলে তখনই তো অতিক্রম করবে না। তাহলে এই ব্যক্তিটাকে অতিক্রম করা মানে ট্রেনের যা দৈর্ঘ্য সেই দৈর্ঘ্যটাই অতিক্রম করছে, বোঝা গেছে? তাহলে আমি যদি এখানে ওই ব্যক্তিটিকে অতিক্রম করতে কতটা টাইম লাগছে সেটা তো দেওয়া আছে পনেরো সেকেন্ডে, দেখো অপশানে দেওয়া আছে পনেরো সেকেন্ডে অতিক্রম করে। তাহলে আমি এখান থেকে বের করতে পারবো না পারবো না আমাকে বলো। তাহলে তোমার এখানে বেরিয়ে গেছে পঞ্চাশ বাই তিন মিটার পার সেকেন্ড, মানে কি পঞ্চাশ বাই তিন মিটার যায় এক সেকেন্ডে, পঞ্চাশ বাই তিন মিটার যাচ্ছে কত সেকেন্ডে, এক সেকেন্ডে।
এটার মানে এইটাই। তাহলে পনেরো সেকেন্ডে কত যাবে? তার মানে নিশ্চয়ই এই পঞ্চাশ বাই তিনকে পনেরো দিয়ে গুণ করতে হবে। এক সেকেন্ডে যদি পঞ্চাশ বাই তিন মিটার যায়, ধরো এক সেকেন্ডে কুড়ি মিটার যায়, তাহলে দশ সেকেন্ডে কত যাবে? কুড়ি ইন্টু দশ দুশো মিটার যাবে। ঠিক তেমনি পঞ্চাশের তিনের সঙ্গে পনেরো গুণ করতে হবে। কিছু না, তুমি প্লেন পঞ্চাশের বাই তিন তুমি পনেরো দিয়ে গুণ করে দাও পনেরো সেকেন্ডে। তাই পাঁচ দিয়ে কাটা, তিন দিয়ে কাটা কাটা পাঁচ, পনেরো, তাহলে পঞ্চাশ ইন্টু পাঁচ সমান কত হয়? দুশো পঞ্চাশ, আড়াইশো মিটার। তো এটি হচ্ছে ট্রেনটির আসল দৈর্ঘ্য। দেখো অপশান নাম্বার দুয়ে কিন্তু সঠিক অ্যান্সার দেওয়া আছে। আশা করি তোমাদেরকে ক্লিয়ারলি বোঝাতে পারলাম যে ব্যাপারটা কী। দেখো অঙ্কগুলো বোঝার চেষ্টা করো, একবার না বুঝতে পারলে ভিডিওটি দুবার দেখো, অবশ্যই তোমরা বুঝতে পারবে। আমি এইরকমভাবে গ্রাফিক্স দিয়ে ছবি এঁকে আমি আমাদের স্টুডেন্টদেরকে পড়াই, তো তোমরাও কিন্তু এইরকম গ্রাফিক্স দিয়ে পড়ো, তাহলে জীবনে আর কোনোদিন ভুলবে না এই টাইপের অঙ্ক। নেক্সট কোশ্চেনটা দেখো কী বলছে, দুটি সংখ্যার গসাগু এবং লসাগু কত দেওয়া আছে? বত্রিশ এবং সতেরোশো ষাট। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? এখানে কিন্তু কোনো সংখ্যা দুটি দেওয়া নেই, এখানে দেওয়া আছে গসাগু দেওয়া আছে, লসাগু দেওয়া আছে। তাহলে তোমাকে এখানে বলতে পারতো বৃহত্তম সংখ্যাটি কী। তোমাদেরকে আমি দুটো অপশানই বের করে দেখাচ্ছি, বৃহত্তম সংখ্যাটি কী হবে, ক্ষুদ্রতম সংখ্যাটি কী হবে। আমরা সবাই জানি সবসময় লসাগুকে আমি যদি গসাগু দিয়ে ভাগ করি তাহলে কী বেরোবে? একটা মান বেরোবে, তাই তো? তো আমি গসা লসাগু লসাগু কত? সতেরোশো ষাট, তাই তো? আমি গসাগুকে লসাগু দিয়ে ভাগ করি, বত্রিশ দিয়ে ভাগ করি, ভাগ করলে তোমরা কাটাকাটি করো, দেখো কাটাকাটি করলে হবে কত? পঞ্চান্ন বেরোচ্ছে, পঞ্চান্ন বেরোচ্ছে। এবার পঞ্চান্নকে আমি কী দিয়ে ভাঙতে পারি? একটাই জিনিস দিয়ে ভাঙা যায়, এগারো পাঁচে পঞ্চান্ন, এগারো গুণিতক পাঁচ করলে পঞ্চান্ন হচ্ছে, তাই তো? তো এর মধ্যে সবথেকে ছোটো সংখ্যাটি কি? পাঁচ। সবথেকে বড়ো সংখ্যাটি কি? এগারো। বাস তোমার অঙ্ক হয়ে গেল। তাহলে কি করবে? যদি তোমাকে এখানে চাইছে কি ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা কী হবে? ক্ষুদ্রতম সংখ্যা কী হচ্ছে এখানে? তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কী হচ্ছে? পঞ্চান্ন, তাই তো? পাঁচ এখানে বেরোচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, বড়ো সংখ্যাটি এগারো। তোমাকে কিছু নয়, যা বেরিয়েছে সেটিকে গসাগুর সঙ্গে গুণ করো। গসাগু কত ছিল? বত্রিশ। বত্রিশের সঙ্গে তুমি পাঁচ গুণ করে দাও, কত হচ্ছে? পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে গেল এক, পাঁচ দুগুণে পাঁচ তিনে পনেরো এক ষোলো, একশো ষাট। এটা তোমার হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা বেরিয়ে গেলো। অপশান নাম্বার দুয়ে কিন্তু আমার সঠিক অ্যান্সার আছে। এইবার তোমাকে যদি বলতো বৃহত্তম সংখ্যা বের করো, অপশানে বৃহত্তম সংখ্যা বের করতে বলতে পারতো, তাহলে তুমি কী করতে? কিচ্ছু করার দরকার নেই, প্লেন তুমি বত্রিশের সঙ্গে তুমি এগারোর গুণ করে দাও, কত বেরোবে? বত্রিশ সঙ্গে এগারোর গুণ করলে তিনশো বাহান্ন বেরোতো, ঠিক আছে? এটা তোমার হচ্ছে বৃহত্তম সংখ্যা। তো আশা করি তোমাদেরকে অঙ্কটা খুব ইজিলি বোঝাতে পারলাম। তোমাকে কিন্তু এখানে বৃহত্তম সংখ্যা জিজ্ঞাসা করতে পারতো, তাহলে কিন্তু অ্যান্সার তো দু তিনশো বাহান্ন, আর ক্ষুদ্রতম সংখ্যা তো কত? একশো ষাট। তো এই টাইপের ট্রিক কিন্তু আমরা দিয়ে সবসময় ম্যাথ ক্লাই আমাদের প্র্যাকটিস করানো হয়। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে, বন্ধুদের অবশ্যই শেয়ার করবে। দেখো নেক্সট কোশ্চেন, দেখো কি কোশ্চেন দেখো কি বলছে, একটি হল ঘরের খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে তোলা হয়েছে দু হাজার একুশ সালে। এই কোশ্চেনটি ডাব্লিউপি ডাব্লিউবিপি দু হাজার একুশের কোশ্চেন, ঠিক আছে। এটি তো এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো কি বলছে, একটি হল ঘরের দৈর্ঘ্য প্রস্থের থেকে পাঁচ মিটার বেশি এবং হল ঘরের ক্ষেত্রফল দেওয়া আছে চুরাশি মিটার স্কোয়ার, তবে হল ঘরের দৈর্ঘ্য প্রস্থ কত? তোমাদের কাছে আমি বেসিকটা বোঝাচ্ছি, তোমরা বুঝে নাও, তাহলে আর এই টাইপের অঙ্ক কিন্তু তোমরা জীবনে ভুলবে না। ধরো একটা কি বলছে, হল ঘরের দৈর্ঘ্য প্রস্থ, তাই তো? তো দৈর্ঘ্য সবসময় প্রস্থের থেকে বেশি বলছে, তার মানে এটা কি আয়তক্ষেত্র, তাই তো? প্লেন একটা ছবি এঁকে নাও মনে মনে। ধরো এখানে কি বলছে, একটি হলঘরের দৈর্ঘ্য প্রস্থের চেয়ে পাঁচ কিমি বেশি, প্রস্থ ধরে নাও এক্স কিলোমিটার, এক্স মিটার, দৈর্ঘ্য কী হবে এক্স প্লাস কী হবে এক্স প্লাস ফাইভ হবে, যেহেতু পাঁচ মিটার বেশি বলছে। ব্যাস এইটুকুই তোমরা বুঝে নাও। তার মানে দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস ফাইভ, প্রস্থ হচ্ছে এক্স। ব্যাস এইবার তোমাদেরকে আমি মেন টপিকে নিয়ে যাচ্ছি। তোমরা সূত্রটা ভালো করেই জানো যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কী, ক্ষেত্রফলের সূত্র কী, ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাই তো? আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের মান কত দেওয়া আছে চুরাশি, তার মানে আমি এখানে লিখতে পারি চুরাশি ইকুয়াল টু দৈর্ঘ্যর মান কত বেরিয়েছিল, দৈর্ঘ্যর মান বেরিয়েছিল এক্স প্লাস ফাইভ, তাই তো? আর প্রস্থর মান কত দেওয়া ছিল এক্স, আমি এক্স ধরেছিলাম। বাস এবার তুমি ক্যালকুলেশন করো, চুরাশি ইকুয়াল টু কী হবে X square plus five X, তাই তো? তো এবার তুমি এটাকে এক সাইডে নিয়ে নাও, এক সাইডে নিয়ে নিলে কী হবে X square plus five X minus চুরাশি ইকুয়াল টু কত জিরো, ইকুয়াল টু জিরো। তো বাস এবার এটাকে তোমরা মিডিল টার্মে ভাঙ ভেঙে দাও, কী হবে এক্স স্কোয়ার প্লাস বারো x minus seven x minus চুরাশি ইকুয়াল টু জিরো। দেখো বারো এক্স থেকে সেভেন এক্স বিয়োগ করলে কত হচ্ছে, এখানে এক্স আছে, তাহলে ফাইভ এক্স, তাহলে আমার পটে যাচ্ছে এটা, আর বারো আর সাতের গুণফল কত চুরাশি, এটা আমার পটে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমি এখান থেকে যদি আমি এক্স কমন নিই তাহলে কত হবে, এখানে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে এক্স বেরোলো, প্লাস বারো এক্স থেকে এক্স কমন নিলে বারো হলো, আর এখান থেকে যদি আমি মাইনাস সেভেন কমন নেই, মাইনাস সেভেন কমন নিলে এক্স প্লাস বারো, তাই তো? বাস এবার আমার উত্তর কিন্তু অলরেডি হাতের মধ্যে চলে এসছে, বাকিটা আমি তোমাদেরকে এক এক করে করাচ্ছি। তাহলে কী হবে, এখান থেকে কী কমন যাবে, এখান থেকে তোমাদের কমন যাবে এক্স প্লাস বারো কমন যাবে, তাহলে এক্স প্লাস বারো যদি কমন যায় কী হবে, এক্স প্লাস বারো কমন গেল, তাহলে এখানে বাকিটা কী পড়ে থাকলো, দেখো এক্স প্লাস বারো আমি এখান থেকে দুটো জায়গা থেকে কমন নিচ্ছি, তাহলে কী পড়ে থাকলো X minus seven, X minus seven, এই দুটোর মান ইকুয়াল টু জিরো। এইবার তোমাদেরকে আসল যে কথাটা আছে সেটা আমি তোমাদেরকে বলছি। দেখো তাহলে আমরা এখান থেকে এক্সের মান বের করতে পারবো কি পারবো না, তোমরা আশা করি অনেকেই বুঝতে পারছো এবং অনেকেই করে ফেলেছো, যারা না করতে পারছো তাদেরকে আমি বলছি কিন্তু দেখো কী করে বের করবে। দেখো দুটো মান বেরোবে, এক্স ইকুয়াল প্লাস বারো সমান জিরো, তাহলে এক্সের মান কত হবে মাইনাস বারো, আর আরেকটাতে কী বেরোবে? X minus seven equal to zero. তাহলে আমি এখান থেকে এক্সের মান কী পাবো? মাইনাসটা পাশে গেলে প্লাস হয়ে যাবে, অমনি নর্মাল সাত বেরিয়েছে। তাহলে আমি এখান থেকে পেয়ে গেলাম এক্সের মান সাত, মাইনাসটা আমাদের নিতে হয় না, তাই তো? তাহলে এক্সের মান আমি কাকে ধরেছিলাম? এক্সের মান ধরেছিলাম প্রস্থের মানকে, তাই তো? প্রস্থকে আমি এক্স ধরেছিলাম। তাহলে এখানে প্রস্থর মান সাত কোথায় দেওয়া আছে দেখো, সাত শুধুমাত্র একটা অপশানেই দেওয়া আছে, বাকিগুলো কিন্তু দেখো আট দেওয়া আছে, এটা হবে না, এটা আছে ছয়, এটা হবে না, এটা ছয়, এটাও হবে না। তার মানে এটাই চোখ বুজে আমি অ্যান্সার দিতে পারি। এবার দৈর্ঘ্য আমি কী করে বের করবো? দৈর্ঘ্যের মান তোমাদের কী দেওয়া ছিল? এক্স প্লাস ফাইভ, কারণ প্রস্থ থেকে পাঁচ মিটার বেশি, তাহলে এক্সের মান কত? সাত যুক্ত পাঁচ করলে কত হয়? বারো মিটার। তাহলে আমার কি বেরোলো? দৈর্ঘ্য বেরোলো বারো মিটার, প্রস্থ বেরোলো সাত মিটার। তাহলে আমার সঠিক অ্যান্সারটা আমি পেয়ে গেলাম অপশান নম্বর ফোরে, বারো মিটার দৈর্ঘ্য, চার সাত মিটার প্রস্থ। দেখো এই টাইপের অঙ্ক খুব রিপিট হয়, আমি বারবার বলছি। তো এবারেও যে আসবে না তার কোনো গ্যারান্টি, এবারেও আসতে পারে। তো এই টাইপের অঙ্ক তোমরা যদি শিখে যাও তাহলে কিন্তু তোমরা নিজেরাই যদি অ্যাপ্লাই করতে থাকো দু থেকে তিন মিনিট, দু মানে এক মিনিটও লাগবে না এই টাইপের। কিন্তু অনেকে দেখে ছেড়ে দিয়ে চলে আসে ভয়, কী হবে না হবে। কিন্তু অবশ্যই তোমাদেরকে বলছি যে ত্রিকোণমিতি পরিমিতি থেকে অঙ্ক থাকবেই থাকবে, তোমরা যতই বলো কোশ্চেন থাকে, তোমরা যদি ছেড়ে দিয়ে আসো তোমাদের ফল্ট। কিন্তু এই ত্রিকোণমিতি পরিমিতি থেকে যারা অঙ্ক করে দিয়ে আসে তারা কিন্তু অনেক স্টুডেন্টকে ছাপিয়ে চলে যায়, তাদের রেজাল্টটা অনেকটা বেটার হয়ে যায়। তো আমি তোমাদেরকে অল্প কিছু ত্রিকোণমিতি পরিমিতি করাবো, যেগুলো থেকে সাজেস্টিভ ম্যাটেরিয়াল থেকে, সেগুলো থেকেই কিন্তু তোমাদের ম্যাক্সিমাম কমন আসার চান্স থাকে। তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি ফলো করো আর অবশ্যই ভিডিওটি লাইক করো, তাহলে আমরা মোটিভেট হই ভিডিও বানানোর জন্য। আর অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো।